হাই বন্ধুরা, কিভাবে আপনারা ফোনের ডিসপ্লের ব্রাইটনেসের টাইম বাড়িয়ে নেবেন? অনেক সময় আমরা অনেক ধরনের কাজকাম করি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনের ব্রাইটনেসের আলোর টাইমটা একটু বাড়িয়ে নিতে হয়। তো হুটহাট করে কিন্তু ব্রাইটনেস বন্ধ হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক ধরনের বিভ্রান্তিতে পড়ি। তো আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনার ফোনের ডিসপ্লের ব্রাইটনেসের টাইমটা বাড়িয়ে নেবেন। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনের ডিসপ্লের ব্রাইটনেসের টাইমটা বাড়িয়ে নিতে হলে আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। তো এখান থেকে সেটিংয়ে আসার পরে আপনারা যেটা করবেন, আপনারা এখান থেকে একটা অপশন, এখান থেকে সব ফোনেরই কিন্তু এখানে একটা অপশন থাকে ডিসপ্লে। তো আপনারা এই ডিসপ্লের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যেটা করবেন, এখান থেকে আপনাদের একটু স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন টাইম আউট নামের একটা অপশন আপনারা পেয়ে যাবেন, সব ফোনেই পেয়ে যাবেন এটা। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিরিশ সেকেন্ড করা আছে। তো আপনি চাইলে এখান থেকে পনেরো সেকেন্ড করতে পারেন, এক মিনিট করতে পারেন, দুই মিনিট করতে পারেন, পাঁচ মিনিট করতে পারেন, দশ মিনিট করতে পারেন এবং কি তিরিশ মিনিট করতে পারেন। তো আপনার যতক্ষণ দরকার, মানে আপনার যতক্ষণে টাইম ব্রাইটনেস চালিয়ে রাখতে চান, তো আপনি সেই টাইমটা এখানে জাস্ট সিলেক্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিরিশ মিনিটের একটা ব্রাইটনেস দিয়ে রাখছি। এটা দিয়ে যদি আমি স্ক্রিনটা এরকমভাবে ইয়ে করে রাখি, তাহলে কিন্তু তিরিশ মিনিট আমার ফোনের এই ডিসপ্লের লাইটটা জ্বলে থাকবে। তো এখন আমি এটা আবার কমিয়ে দেবো। তো সেম একই ক্যাটাগরি আপনার এখান থেকে যেটা করবেন, আপনার এখান থেকে জাস্ট আপনার সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনার এখান থেকে ডিসপ্লে নামের যে অপশনটা, এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবারও সেম এখান থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিন টাইম আউট, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে তারপর এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতন টাইমটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি তিরিশ সেকেন্ডটাই সিলেক্ট করলাম, ব্যাস আমার কিন্তু কাজটা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কাজটা করে নিতে পারেন। ধন্যবাদ।